তোমার জন্য আমার মেলা বড় হয়ে গেছে তুমি আবার কি চাও না কি জন্য আই চাও হ্যাঁ শুনো তোমার লেখেন খবর লেইছি কিসের খবর তোমার কোনো খবরের দরকার নাই তুমি এনতে চলে যাও তোমার জন্য আমার মধুমালা আমার কাছে আসে না আমার কাছে দেখা দেয় না কি জন্য জুত মারি থাও তুমি না কই লাই মধুবালার ভাই আর বইনে তোমার লেখেন খবর হড়াইছে সত্যি কইছো আচ্ছা কও কি খবর দিছে কও তোমার হাগলামি করতে মানা কইছে হ্যাঁ শরীরটা খারাপ হ্যাঁ যাইতে হইতো না কি করছো তুমি তাহলে আমার উপায় এখন বাইস যাও আর বেশি হাগলামি করলে আর কিন্তু দিন দেওয়াই তো না হ্যাঁ না না আমি এই যে চুপ করতেছি তুমি তাকে ভালো করে বুঝায় কো বুঝছো কালকে যেন আমার সাথে সে দেখা করে নাহলে আমি কিন্তু বাঁচবো না নে হ্যাঁ আচ্ছা ঠিক আছে এখন বাইস যাও হ্যাঁ বাইস যাও কী সমস্যা কী ওই যে ওই বাড়ির ছোট তাল তো ওই নেই বিষয় হান বুঝছেন নি জ্বরজনের মন ভালো করার দায়িত্ব আমার কান্দাই হইছে আনে দোয়া করি আনে আমি চেষ্টা করি যাইতেছি তাই নাকি তো জহরের মন ভালো করার জন্য কি আপনার ওই রাত দুপুরে বাড়ি ফেরা হয় নাকি আনে ঠিক দিচ্ছেন ভাই এরকম সুন্দর চব্দে যদি টপস টপস করি হানি হরে কার মন ঠিক থাকে আন নিয়ে কোন না কুঁজরেরও ইচ্ছা হইছে শ্রী তাই তোর তাই তো তোর সাথে তাহলে এতক্ষণ পেছার বাড়ি কি ফায়দা হলো আমার মিয়া ভাই অন্যাল লগে হেছাল না হইলে তো আর ব্যস্ততার বিষয়ন তো জানাইতে হতেন ন। তাই তুই যা তুই যা তুই আমার চকের সামনে দি শুয়ে যা। আ বড় কবিরাছৈছ তুমি। আমি আমার চকে টপাস টপাস সহ্য করব। যা স্যার। এই। এই লিংক তো জরুরি। এই কি দরকার তুই কি চাস? দরকার খুব গোপনীয় গুপনিও। তোমাতেই কম যাইতো না। তোর সাহস তো কম না টুকাই তুই আমাক তুমি করে কইস জানিস আমি কে হসন হ্যাঁ নাই তো তোমার জেগাইতাম পারি আমি তো তোমার তুমি তুমি করে গেছি তুমি তো আরে হে সম্মানও দাও না হ্যাঁ তোর সাথে যে আমি এতক্ষণ কথা কইছি এটা তোর জন্য অনেক সম্মানের এ তোর শেয়ারও যে আমি এতক্ষণ নষ্ট করে দেইনি এটা তোর ভাগ্য এই কথা কয়ে কিন্তু আমার মেজাজ নষ্ট করবি না কই দিছি তোর চেহারা ঠিক থাকতে থাকতে তুই এখান থেকে যা যা আই তো তোর চোখের সামনে খাড়াই নো তুমি না আর চোখের সামনে খাড়াইলা হ্যাঁ আই বাড়বি তো চুপ না আই আই থ্যাঙ্ক তো ভাই হাত ধরাই দেব যা উল্টো কর ঘর ঘর আই কর আই যদ্দুর জানি তুমি এবারে চা করবা করে না মালিকের লগে কেউ যদি দেখা করতাম চাই চা করবা করে রুম ব্যাপার সাজানি হ্যাঁ

কার কম না তুমি আমার প্রশ্ন আর উত্তর দাও কি উত্তর দেবো তোর বুঝ চলে যাচ্ছি ওটা নিজের বিশাল সেন মনে করো না এখানে আইসো আমার অপমান করতে আল্লাহ এখন তোমার কি অবস্থা করছে তুমি দেখ না বেড়া মানির মান আল্লাহ রাখে আল্লাহ আচ্ছা মুই তোমার কি চালাই হয়েছি কথাই তুমি যে মোর বুয়ের লাগে প্রেম করে পলাই এসে কথাটা কি মিথ্যা আরে দূর বেটা থোক ওই রকম প্রেম নুরু বেনে একটা করে বিয়ে একটা করে হেলিকে তুমি ওরা দূর হয় কবি নি